হাততালি! এই তো বর্তমান শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন রোমান্টিক হাসির কৌতুক, বোম্বের হেয়ার কাটিং সেলুন। তবে প্রত্যেক ইয়াং ভাইদের বলছি, আমাকে কেউ চাইবে না। প্রত্যেক ইয়াং ভাইদের বলছি, আমাকে কেউ চাইবে না। এক পিস বহুত কষ্ট করে পেয়েছিলাম, 93,520 টাকা 30 পয়সা দাম। এক পিস ছিল, কেউ চাইবে না। কি খুলবো? কি দর্শক বিন্দু খুলবো? খুলবো, কিন্তু চাইবে না, ঠিক আছে? কেউ চাইবে না, কিন্তু এক পিস ছিল, শ্বশুর মশাই দিয়েছে, হাত তালে। হাওয়া হাওয়া প্যান্ট
ओ तस्वीर तेरी आंखों में ले लो, इतने करीब आ।
দেখতে চলেছেন আজকের হাসির কৌতুক, হাসি হয়ে যাবে আজকে। হ্যালো, সেই ষোলো জাদু ম্যাজিক জিমন্যাস্টিক ড্যান্স ও হাসির চুলকানের মাস্টার রাজু রনি জনি ও রিমি আপনাদের গ্রাম আপনাদের শহরকে তোলপাড় করতে শক্তিপুর থানা থেকে আগত মাস্টার রাজু। দেখতে চলেছেন বোম্বের হেয়ার কাটিং সেলুন।
चला कैसा
আরম্ভ হয়ে গেল বোম্বের হেয়ার কাটিং সেলুন। বলছি দাদা, এটা কি বাম্বে? বাম্বে
দাদাটা বম্বে? হ্যাঁ, এটা বম্বে।
দাদা এখানে স্যালো কথা, স্যালো স্যালো।
দাদা এখানে শ্যালো পাওয়া যায় না।
স্যালো পাওয়া যায় না? এত বড় টাউনে স্যালো নেই?
না দাদা, এখানে শ্যালো, এটা গ্রাম অঞ্চলে শ্যালো থাকে, এখানে শ্যালো পাবেন না।
ও, শালাকে ইংলিশে বলতে হবে। দাদা স্যালো স্যালো বাল কাটে কি খাচ খাচ,
সেটা বললে হয়তো চুল কাটবা।
ও হ্যাঁ হ্যাঁ, ওই তো। আচ্ছা দাদা কোথায়?
ওটা স্যালুন, ওটা সেলুন।
হ্যাঁ ওই কিনা না একই ব্যাপার।
না তা বললে হয়, ওটা সেলুনকে সেলুন বলতে হবে।
তাহলে আচ্ছা বেলুন হলো একটা।
আজকে সেলুন যাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা সেলুন যাবো।
আচ্ছা, একটু সোজা যাবেন, তারপর একটু ডাঁয়ে যাবেন, তারপর আবার বাঁয়ে যাবেন, তারপর আবার ডাঁয়ে, তারপর আবার বাঁয়ে, তারপর ডাঁয়ে বাঁয়ে নাকে সোজা, দেখবে তলার চুল উপরে কাটা হয়।
সোজা গেলাম, ডাঁয়ে গেলাম, আবার বাঁয়ে গেলাম, আবার ডাঁয়ে, আবার বাঁয়ে, ডাঁয়ে বাঁয়ে ডাঁয়ে বাঁয়ে নাকে সোজা। আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা যান।
আচ্ছা বেশ। সাউন্ড।
ওরে পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং।
হাততালি।
ভাই তোমার বেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে।
এই তো এটাই তো হবে, দেখি কষ্ট মারি। এই তো পরিষ্কার লেখা আছে তলার চুল ওপরে কাটা হয়। এই রাগটা করবেন না, খারাপ বলিনি, মানে সেলুনটাকে নিচে ছিল, তাই তো বলছি তলার চুল এখন দুতলার উপরে কাটা আছে, তার জন্য বলছি তলার চুল উপরে কাটা হয়। এখানে তো ভাইরাস দেশ গো, খারাপ সমস্যা নেগেটিভ ভাবলে হবে। দাদা মনে হয় ঘুমায়, এটাই তো হবে মনে হয় সেলু দাদা। ও সেলু দাদা, শালা মানে হালে বিয়ে করেছে গো, ঘুমায়নি। সেলু দাদা, হ্যাঁ দাদা, আমি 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 দাদা,
ভাই কি হয় বলা ভাই,
আমি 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 দাদা, আমি আমি রে,
তুই দাদা কোথা থেকে গেছিস ভাই?
আমি ওই থিপা থিপা গ্রামে ভাই খেলা করছিলাম।
ওখানে এখানে কি দরকার ভাই?
ওই শ্বশুর বাড়ি যাবো তো, অনেক ফল টল দিয়েছে, নষ্ট হয়ে যাবে, মিষ্টি দিয়েছে মামাসিরা, ভাইরা, দাদারা। তা বাড়ি যাবো, তা একটু ওই খেচাং খেচাং খেতে টেতে ফ্রেশ হয়ে বাড়ি যাবো।
ও মানে চুল কাটবে?
হ্যাঁ হ্যাঁ, চুল চুল, হ্যাঁ চুল কাটবে।
আচ্ছা ঠিক আছে, ভালো ছেলে।
কি করে ওঝার বাপ?
আচ্ছা ঠিক আছে বসো।
আচ্ছা,
কেমন তুমি ও জাদুরে।
আচ্ছা নিচে বসো, নিচে।
এই তোমার হেলপারটাকে সাঁতারটা ধরতে পারলে কেন?
এবার ল্যাল্লা চুতা দিবা।
গিরিশ বেশি হয়েছে, গিরিশ বেশি হয়েছে, সাঁতারে গিরিশ বেশি হয়েছে।
ওখানে কোনো কাজ নাই, কাজ কই বয়ারগুলো দেখে আসছে, জিনিস আগে দিতে রাখতে পারে।
আচ্ছা, কোথায় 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 বসবো?
ওই পাশে গ্রামে পঞ্চাশ চলতে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় বসবো?
নিচে নিচে নিচে।
ওটা আগে বললে হতো, নিচে বসো।
পোল্ট্রি মুরগি বয়ারে কি জোর কি জোর বাবা। ওই রাহুল দাদা ওই গেটের সামনে দাঁড়িয়েছিল আমি। ওরে বাবা বাবা দাদা মাঝে বসে মাঝে।
হ্যাঁ, এই শালা কাটতে না, মাঝে বসো, নিচে বসো।
আরে শালা আমি তো এক শালা তাও নেমে গেছি রে।
কি দাদা বসা হয়নি?
বসা তো হচ্ছে না দাদা।
তাহলে কি করে বসিয়ে দে, বসিয়ে দে।
নিমাই বসিতে তো ভালো করে।
কি নাম দাদা, ওর নাম কি নাম?
কেন নিমাই?
নিমাই। কেন
আর ও আমাকে প্রত্যেকদিন সকালবেলায় নিমের দাঁতন ভেঙে দেয়। আস্তে আস্তে দাদা আস্তে আস্তে।
শালা হয়েছে রে
আচ্ছা গিরিশে লটাপটি করে মানে ওই ইয়ে আমাকে প্রত্যেকদিন নিমে দাঁতন ভেঙে দেয় সকালবেলায়।
দাদা, ওর নাম নিমাই কেন?
ওই জন্য নাম রেখেছি নিমাই।
আচ্ছা আচ্ছা, ও প্রত্যেক দিন সকালবেলায় নিমের দাঁতন ভেঙে দেবে নিমাই। তা দাদা আমি প্রত্যেক দিন তোকে জামাই দাঁতন ভেঙে দেবো, জামাই বলবো তোকে?
মাল এখন আছে বাংলাদেশের বর্ডারে, তোমাকে হোক তবে দেবো না।
আচ্ছা আচ্ছা,
আমার শাশুড়ি দেখতে ভালো।
হ্যাঁ,
আচ্ছা তাহলে দাদা চুল কাটবো না?
এটা টর্চ টর্চ
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, আমার এমনিতে চোখ কাটবে
পাওয়ার বেশি, পাওয়ার নারকেল বাল, নারকেল বাল।
দিচ্ছে দাদা, দিচ্ছে। তা কি 10টা রেখে দিই?
হ্যাঁ, টর্চটা রেখে দাও, হারাই না কেন, তাহলে আমার বউ শাশুড়ি চিনতে পারবো না।
ওরে বাবা, আবার হাত কেন দাদা, হাতার কোনো দরকার নাই। আর দাদা এটা কি দাদা? এটা হ্যাঁ দাদা, এটা
আর এটা শহরের ছেলের বুদ্ধি নাই কেন? আমাদের গ্রামে বাসের মাথায় থাকে না, রাস্তায় যেতে যেতে যদি ভরাম করে বাসটা হয়ে যায়, জ্যাক ব্যাগ লাগিয়ে পাল্টি দেবে। আমি যদি রাস্তায় চলতে চলতে আমার যদি এটা ক্ষয় হয়ে যায়, আমি ভরাম করে ভরে দেবো।
আচ্ছা, মানে চাকা থাকে, চাকা।
হ্যাঁ হ্যাঁ, চাকা।
এটা একটা চাকা।
হ্যাঁ, এটা আমার একটা জুতোতে 2 বছর যায়।
আচ্ছা খুব ভালো দাদা।
এটা রেখে দাও, হারায় না কেন।
হ্যাঁ দাদা, তাহলে শুরু করি দাদা।
হ্যাঁ দাদা,
ওই চুল দাড়ি দুটো কাটবেন তো?
চুলদারি দুটো। ওই দাদা, ওই কাঠটা দেবো, ওই তেরে নান, তেরে নান।
কোনটা দাদা? তেরে না দাদা, তেরে নাং ফাং না, এখানে নাই।
হ্যাঁ, তেরে নান। তাহলে
তেরে নাম হবে না দাদা, তেরে নাম দাদা।
তাহলে হ্যাঁ, ওই একই একই ব্যাপার, একই ব্যাপার।
আচ্ছা দাদা শুরু করি দাদা। হ্যাঁ
দাদা, এটা কি
কেন দাদা তুয়ালি?
তুয়ালি?
হ্যাঁ দাদা,
তিনটে ফুটো, কি মজা তুয়ালি রে। এ ধর কেন, ধর ধর প্যান্টটা ধর।
তাহলে পাক্কা বধু ধরে না। এটা নাঙ্গল হাতা থেকে নিয়ে এসেছি, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
ফুটোতে আস্তে আস্তে ভরে দাও। আপনি হাসছি কেন দা? লাল দাও। প্রেম আছে দাদা, দাদা। ওই লাল কালার, ওই তো লাল কালার। হ্যাঁ হ্যাঁ,
ইংলিশে বলবি, ইংলিশে বলবি।
আমি ইংলিশে অন্যায় দাদা, খুব ভালো।
দাদা, এটা কি?
কেন দাদা এটা প্রেম আছে?
এটা ফেরে মেশিন এরকম হয়?
হ্যাঁ
ওরে পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, নোংরা গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল,
ও দাদা, এটা আবার কি?
কেন দাদা জল পড়ছে? জল জল
এটা কি মেশিন? তোর হুইটু বড় হয়ে গেছে ফ্যান মেশিনে, অনেক জল বেড়াচ্ছে।
ভালো সার্ভিস দেওয়ার জন্য ফুটু বেশি বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
চিরুনি আর কাঁচা দেও। বাহ, thank you very much, তুমি একবারে খুব ভালো করে কাজ করেছো। চিরুনিটা কোন সালা দেবে? ব্যবহার ঠিক রাখো ভাই, লাগলে 2 টাকা বেশি নাও, ব্যবহার ঠিক রাখো।
দাদা, এটা কি?
কেন দাদা চিরুনি?
এটা আঙুল ভরা চেরনে মনে হয়।
হ্যাঁ, এটা আঙুল ভরে আবার এই ওপরে চুল পড়বে তো, ওর জন্য গাঁটগুলো দিয়ে আছে।
আর এটা কি দাদা?
কেন এটা কাঁচি?
এত ছোট গাইছি
বাবা, বুড়ো মালের ফলন দেখো গা। হবে ধর কেন দেখে।
ও টুটি চেপে ধরে জিনিসটা আসতে ধর। কেন কি বাইলাম খেলা করতি রে?
দাদা চুল কাটা হয়ে গেছে।
চুল কাটা হয়ে গেছে দাদা। আর দাড়ি দাড়ি
আরে দাদা দাড়ি কাটবে কেন দাদা? দাড়ি তো না কাটলে হতো।
না না
ভালো লাগছে তোমরা।
না না, দাড়ি কাটতে হবে, দাড়ি কাটতে হবে। যাবো যে শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি।
আপনার বিয়ে হয়ে গেছে?
আমি বলছি আমার শ্বশুর বাড়ি বিয়ে হয়নি মানে?
শালি কটা?
আমার শালি ঘরে তো ভাগ্নে হয়েছিল।
না দাদা, ওই ওই রাহুলের জন্য একটা দিতাম
ও রাহুলের জন্য শালি দাঁড়া, শালি হলো আমার একটা দুটো তিনটে, তিনটে শাশুড়ি, তিনটে শালি শাশুড়ি গেলে চারটে।
দাদা।
তিনটে শালি শাশুড়ি গেলি চারটে।
তিনটে শালি শাশুড়ি কিনে চারটে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা শাশুড়ি কেন দাদা?
ওটা শালির সংখ্যা যখন বেশি একটাকে ছেড়ে লাভ না, ওটাকে ধরে দিলাম।
মানে ওটা মেয়ে দাদা
হ্যাঁ, ওটা মেয়ে যখন ধরে দিলাম।
লক্ষ্মী মামার ঘর ঠিকই আছে।
আমি বংশ ঘরে জামাই, বংশ ঘরে জামাই,
সে দাদা
বুঝা গেছে।
সে কথা নয়, আমি শালা কথা দাদা।
হ্যাঁ, শালা আমার একটা তো সেদিন মুরগি টুরগি থেকে মার খেলো, আর একটা শালা ওই চারটি, আর শ্বশুর গেলি পাঁচটা। তুই পঞ্চরস করছিস নাকি রে?
আমার মনে জোশ চলেছে দাদা, কি করবো তোমাকে? ওই বয়ার যদি তুমি দেখো।
200 টাকা
হ্যাঁ দাদা শালা কথা দাদা,
শালা ওই চারটি, শ্বশুর গেলি পাঁচটা।
শ্বশুর
হ্যাঁ, ওকে ছেড়ে লাভ নাই তো, চারটি শালা যখন বেশি তো ওকে ধরে নিলাম শালার হতে।
মানে
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা ছিল বলে ওটা, তাহলে দাদা ভালো করে দাঁড়িয়ে,
হ্যাঁ, ভালো করে তাহলে দাঁড়িয়ে করে দাও।
নাহলে আবার শালিরা।
ও জাদুরে দেখলে কেমন তুমি দেখলে কেমন তুমি দেখলে।
দাদা এটা কি
কেন দাদা ডেনিম,
ডেনিম ক্রিম?
এটা ঢেমন কোম্পানি ডেনিম,
আচ্ছা,
ওর জন্য এত ভালো খেলা, খুব হাতে ভালো কাজ হয়। বলি না একটু খুঁটটা ভালো করে ধারতে দিয়ে দিও মাকে, ভালো করে ধার দিবি। শালা বাবা সাইয়া তুই বলছি রে। দাদা তাহলে শুরু করি,
হ্যাঁ দাদা শুরু করো।
টিফিনটা এখানে করে দে ভাই। আর দাদা দাড়ি কাটা হয়ে গেছে কমপ্লিট,
দাঁড়িয়ে দাদা ফটকারি ফটকারি
ওটা অফার থাকবেন শালা পাক্কা বন্ধু মাল তো।
ফটকারি দেবেন দাদা?
আজ আমি ফাটকা ফাটকা ওটা।
দাদা তুমি এটা ফটকারি?
হ্যাঁ দাদা বয়স যত বাড়ছে তো তত মালটাও বাড়ছে।
এত ছোট, এত ছোট ফটকারি?
হ্যাঁ হ্যাঁ দাদা এ তো বাচ্চা মাল আরো আছে গোডাউনে ভরা।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা হয়ে গেছে।
দাদা হয়ে গেছে? দাদা, দাদা ক্যারেন, ক্যারেন।
আবার ক্যারিমও লাগবে?
হ্যাঁ হ্যাঁ দাদা ক্যারেন।
শালা দুদিনকার দোকানেতে সব ক্লিয়ার করে দিলাম আজ।
দাদা তোয়ালেটা খুললাম, তোয়ালেটা।
এমন যেন পায়রা, সাবানে কয়লা না ময়লা, সাবানে কয়লা না ময়লা, বেড়েছে বড্ড তোমার। ও জাদুরে দেখলে কেমন তুমি, ও জাদুরে,
দাদা চেরুনিটা, চেরুনিটা।
ও জাদুরে দেখলে কেমন তুমি,
দাদা আয়না নেই?
হ্যাঁ দাদা,
আয়না?
এত বড় দোকানে আয়না না থাকলে হয়?
আচ্ছা দাদা,
ও জাদুরে দেখলে কেমন তুমি, ও জাদুরে দেখলে কেমন তুমি, ও দাদুরে দেখলে কেমন তুমি, ও জাদুরে দেখলে কেমন তুমি, ও জাদুরে দেখলে কেমন তুমি, ও দাদুরে দেখলে কেমন তুমি। মাটিতে যে পা পড়ে না গলা ফুল পায়রা,
দেখি দাদা আয়না। আরে দাদা,
মাটিতে যে
দাদা তোর আয়না চক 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 করছে দাদা।
ফুল পায়রা।
দাদা তোর হেভি আয়না মাইরে, আয়না একবারে চক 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 করছে। তো দাদা হেভি আয়না মাইরে, কি আয়না রে?
আমার চকচকে মনে হচ্ছে বেরিয়ে গেছে।
মানে তোর আয়না দেখানি ভালো হইতো।
আমার মালে ফলন ভালো।
দাদা কত হইল?
দাদা বেশি হয়নি, 15 টাকা হয়েছে। আপনি যদি পারেন তো দেন, 20 টাকা ধরি।
15 টাকা।
হ্যাঁ দাদা।
হ্যালো, কোনো দাদা নেই চুল কাটা 15 টাকা দেবে? আমার কাছে 500 টাকা নোট ভাঙানো নাই। কোনো দাদা আছে এই চুল কাটা 15 টাকা দেবে? হ্যালো হ্যালো হ্যালো, একটু কালেকশন, একটু চুল কাটা টাকাটা দেবেন একটু।